আজকে অক্টোবর মাসের দুই তারিখ, আজকে আবার নতুন করে বারো কেজি এলপিজি গ্যাসের দাম বৃদ্ধি করা হয়েছে। এমনকি গত মাসের দুই তারিখে অর্থাৎ সেপ্টেম্বরের দুই তারিখে চুয়াল্লিশ টাকা করে বৃদ্ধি করা হয়েছিল এবং আজকে অক্টোবর মাসের দুই তারিখে আবার সেই গ্যাসের দাম আবারও পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি করা হয়েছে। তার মানে এই দুই মাসে, গত মাস এবং এই মাসে দুইবারের ব্যবধানে গ্যাসের দাম চুয়াল্লিশ এবং পঁয়ত্রিশ অর্থাৎ উনআশি টাকা দাম বৃদ্ধি করা হয়েছে। এখন এই সরকার যখন প্রথমে আসছিল তখন তারা বলছিল যে ভারতের সাথে গ্যাস রপ্তানি তারা বন্ধ করে দিছে, বাংলাদেশ থেকে কোনো গ্যাস ভারতে যাবে না, এমনকি সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। তাহলে এই যে দুই দফায় গ্যাসের দাম বৃদ্ধি পাইল কেন? কেন বৃদ্ধি পাইল, তাই না? যেহেতু ভারতে গ্যাস যাচ্ছে না, এমনকি নতুন নতুন গ্যাসের সন্ধান পাওয়া যাচ্ছে, তারপরও গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে। এমনকি দেখেন আজকে আজকে থেকে ডিমের দাম, পোলট্রি মুরগির যে ডিমের দাম সেটা আবার বৃদ্ধি পাইছে। গতকালকে পর্যন্ত এক হালি ডিমের দাম ছিল পঞ্চান্ন টাকা, আর আজকে থেকে সেই ডিমের দাম এক হালি ষাট টাকা করে। তাহলে এই যে যে দামগুলো বৃদ্ধি পাচ্ছে, এইগুলো এখন কারা কিভাবে করতেছে? এখন আমাদের এই সরকার যখন নতুন করে আসছিল তখন কিন্তু তারা আমাদেরকে অনেক আশার বাণী শোনাইছিল যে সব কিছু ন্যায্য মূল্যে হবে, দ্রব্যমূল্যের দাম নিম্নগামী হবে, জনগণকে নিয়ে কাজ করবে। কিন্তু আমরা কিন্তু তার কোনোই ফল দেখতে পাচ্ছি না। দেখেন, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এই কথাগুলো বলি। আমি ভাই কোনো দলের না, আমি আজ পর্যন্ত ভোট দিতে যাইও নাই, ভোট ইনশাল্লাহ দিব না। এমনকি দেখেন আমার একটা কথা হলো কি যে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক আর ইউনূস সরকারই হোক, যেই হোক, আমাকে কিন্তু এগুলো কিনে খেতে হবে। কেউ কিন্তু আমাকে কিনে দিয়ে যাবে না, কেউ আমাকে টাকা দিয়ে যাবে না, আমার নিজের টাকায় কিনতে হবে। তা আমি তাহলে কেন এইগুলো নিয়ে কথা বলবো না? সে যে যে সরকারই হোক, সরকার দাম বৃদ্ধি করছে মানে আমাকে বেশি টাকা দিয়ে কিনতে হবে, তাহলে আমি সে জায়গায় অবশ্যই কথা বলবো, সে হোক শেখ হাসিনা হোক ইউনূস। ইনি যখন প্রথম ক্ষমতায় আসে তখন আমরা কিন্তু একটা আশা নিছিলাম বা আমরা একটা আশা করছিলাম যে না, আগের সরকার যেটা করে গেছে তারা এই যে দুর্নীতি বলেন, লুটপাট বলেন, সিন্ডিকেট বলেন বা যাই বলেন, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে দুর্নীতি করে। তাহলে এই সরকার বা এই ইউনূসকে বা ছাত্র সমন্বয়ককে বা যাদেরকেই বলি, তারা কিন্তু আমাদেরকে বলছিল যে তারা আমাদেরকে সব কিছু ন্যায্য দামে দিবে। এবং ওনারা প্রথম দিকে একটা ছাত্র সমন্বয়ক যারা, তারা বাজার মনিটরিং করছিল, মনিটরিং করে হয়তোবা কিছু জিনিসপত্রের দাম সাময়িক সময়ের জন্য কমাইছিল। কিন্তু এখন দেখেন এখন ফলাফল কি, এখন কিন্তু সব ঊর্ধ্বগামী। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে তারা মাত্র দুই মাস আসছে ক্ষমতায়, তারা এখন চাইলেই হুট করে সব জিনিসের দাম কমাইতে পারতেছে না। মেনে নিলাম কমাইতে পারতেছে না, তাহলে জিনিসটা স্থিতিশীল থাকতো। আগের সরকার যে অবস্থাতে রেখে গেছে সেই অবস্থাতে আছে, কিন্তু উচ্চগামী কেন, দামটা এখন কেন বৃদ্ধি পাচ্ছে? আমরা কিছুদিন আগে কিন্তু একটা প্রতিবেদন দেখতে পেয়েছিলাম যে একটা ডিম ভারত থেকে যখন আমদানি করা হয় সেটা বাংলাদেশের টাকায় পাঁচ টাকা করে পড়ে। তো সেই পাঁচ টাকার ডিম দোকান পর্যন্ত পনেরো টাকা কীভাবে যায়? এই যে গ্যাসের দাম কী পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তো গ্যাস যদি ভারতে না যায় তাহলে কেন বৃদ্ধি পাচ্ছে? সিন্ডিকেট কারা? এখন এই সিন্ডিকেট এখন বলবেন, আবার অনেকে বলবে যে সিন্ডিকেট তো আগের সরকারের। বাইরে আগের সরকার চলে গেছে, সরকারের সিন্ডিকেট কি রয়ে গেছে? আর যদি সিন্ডিকেট রয়ে থাকে তো সরকার কি ঘরে কি চুরি পরে বসে থাকে? সরকারের কাজ কি? ছাত্র সমন্বয়করা যদি আগে সরকার হটাইতে পারে, সরকারের যত নেতাকর্মী এমপি মন্ত্রী আছে তাদেরকে জেলে দিতে পারে, সিন্ডিকেট কি তাদেরকে ধরতে পারে না, তাদের ভাঙতে পারে না, বা তাদের জেলে দিতে পারে না? পারে। আসলে আমরা হচ্ছে সবাই ক্ষমতালোভী। ক্ষমতা পাওয়ার আগে আমরা জনগণকে অনেক কথা শোনাই, অনেক কথা বলি, অনেক কথা আশ্বাস দেই, কিন্তু যখন ক্ষমতা পাই তখন আমরা সব ভুলে যাই। তখন কি হয়েছে, আমরা বিভিন্ন অজুহাত দেই, এটা ওটা। আর আমাদের তো একটা স্বভাব আছে, সেটা হচ্ছে অন্যের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়ার। তো এখন সেই জিনিসটাই হচ্ছে যে এখন দেশে যাই হচ্ছে কি হয়েছে, আগের সরকার করে গেছে, আগের সরকারের লোক করতেছে। যেমন আগের সরকার যখন করছে তাদের সময় যত যাই হয়েছে বলছে কি জামাত শিবির করছে, বিএনপি করছে। আর এখন দেশে যাই কিছু হচ্ছে সেটা কি হয়েছে, আওয়ামী লীগ করতেছে। তা আসলে এটা হচ্ছে আমাদের সরকার বা যারাই বলে, তারা যখন ক্ষমতায় বসে তখন তারা টাকা কিভাবে নিজের পকেট ভরবে দেখা সেটাই চিন্তা করে। দেখা যাচ্ছে যে পরবর্তীতে যখন অন্য সরকার আসবে তখন আবার দেখা যাবে যে ইউনূস, এই ইউনূসের যারা চেলাপেলা নেতাকর্মী মানে কী বলে উপদেষ্টা আছে, তাদের দেখা যাবে যে অমুক ওইটা করছে, অমুকে দুর্নীতি করছে, অমুক ওই দেশে টাকা পাচার করছে, অমুকের বাড়ি করছে, গাড়ি করছে। কিন্তু যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আমরা জানতে পারবো না, জানতে পারবো যখন এই সরকার চলে অন্য সরকার আসবে। তো এটা হচ্ছে আসলে আমাদের দেশের সিস্টেম, এটা চলতেছে, চলবে। আমরা যতই গলাবাজি করি, যতই এক সরকারের গুণকীর্তন করি, কোনো লাভ নাই। দিন শেষে আমরা জনগণ ভুক্তভোগী, ভুক্তভোগী থাকতে হবে।